ভ্যালেসের 24 ইঞ্চি জুনিয়র, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল।
আমি দিয়ে যাবো।
এটা কিন্তু একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা গিয়ার সাইকেল হবে, 24 ইঞ্চি। সামনে কিন্তু সাসপেনশন থাকতেছে এবং হচ্ছে হাইড্রোলিক ব্রেক থাকবে। তো সাসপেনশন খুব ইজি সাসপেনশন, আর হাতে যে গিয়ারটা থাকতেছে এটা কিন্তু পিক আপ গিয়ার, হোন্ডার মতো পিক আপ গিয়ার থাকবে। তো এই সাইকেলটা কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমাদের সরাসরি শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন। তো আজকে বেসিক্যালি যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু ভ্যালোস কোম্পানির। এই যে দেখেন ভ্যালোসের 24 ইঞ্চি জুনিয়র, এই যে এখানে দেখেন 24 ইঞ্চি লেখা আছে ভ্যালোস কোম্পানির, আর এখানে আপনার হচ্ছে জুনিয়র লেখাটা আছে, যে এখানে জুনিয়র লেখাটা আছে।
আমি ফোন তো দিবি আগে
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল।
দিয়ে যাবো।
এটা কিন্তু একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা গিয়ার সাইকেল হবে, 24 ইঞ্চি। তবে এটা 26 ইঞ্চিও আছে, আবার এই 24 ইঞ্চির মধ্যে হুবহু দেখতে কিন্তু নন গিয়ার, গিয়ারটা থাকবে না, এমন সাইকেলও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা 24 ইঞ্চি ফুল বডি অ্যালুমিনিয়াম থাকবে, কালারটা থাকবে খুব চমৎকার একটা কালার। এটা কিন্তু আরো কালার আছে, তো সেটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটার কিন্তু বডি গ্যারান্টি থাকতেছে 10 বছর, আপনি কিন্তু এটা 20 বছরের কিছু হবে না সাইকেলটা। সামনে কিন্তু সাসপেনশন থাকতেছে এবং হচ্ছে হাইড্রোলিক ব্রেক থাকবে। তো সাসপেনশন খুব ইজি সাসপেনশন, আর হাতে যে গিয়ারটা থাকতেছে এটা কিন্তু পিক আপ গিয়ার, হোন্ডার মতো পিক আপ গিয়ার থাকবে। আর যে ব্রেকটা আছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম ব্রেক থাকবে, মাউন্টেন বাইক সিস্টেম হ্যান্ডেল থাকবে, খুব চমৎকার হবে। আর এক কথা পিছনে যে গিয়ারটা দেওয়া হয়েছে খুব সুন্দর একটা সিস্টেম, এখানে কিন্তু গিয়ার গুলো আপনি পাবেন পিছনে হচ্ছে। তো দর্শক এখানে পিছনে থাকবে 6 গিয়ার, সামনে 1 গিয়ার, টোটাল হচ্ছে 7 গিয়ারের সাইকেল। তো এটা কিন্তু খুব চমৎকার একটা সাইকেল হবে গিয়ারের মধ্যে, ভ্যালোস কোম্পানি। তো এই সাইকেলটা কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমাদের সরাসরি শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন। তো অনলাইনে কিভাবে নেবেন? অনলাইনে হচ্ছে আপনি নাম, ঠিকানা এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ করে অথবা ইমোতে আমাদেরকে পাঠিয়ে দেবেন। 1020 টাকা কিন্তু আপনাকে অবশ্যই পাঠাইতে হবে অনলাইনে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর এই সাইকেলটার প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা। 11,500 টাকা হলে এই সাইকেলটা নিতে পারবেন। আর হুবহু এটারই যেটা নন গিয়ার আছে, গিয়ার ছাড়া, সেটা কিন্তু 10,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এই সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস বরাবর চেক করবেন, অথবা ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, সেটা চেক করে চলে আসতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।